Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার রিলেটেড আপডেট শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমে এই ট্রান্সফার আপডেট দেওয়ার আগে কিছু অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যেগুলো শেয়ার করব। তো প্রথমেই যে খবরটা শেয়ার করতে চলেছি, ডুরান্ড কাপ আইএসএলের ছটি ক্লাব কিন্তু ডুরান্ড কাপ খেলবে না বা না খেলার কথা জানিয়েছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। আর সেই ছটি দল হচ্ছে F C Goa, Hyderabad F C, Chennaiyin F C, Kerala Blasters F C, Bengaluru F C এবং ওড়িশা এফসি। এই ছটি ক্লাব কিন্তু ডুরান্ড কাপ খেলতে চাইছে না, এমনটাই খবর রয়েছে। তারা এমনটাই জানিয়েছে যে তাদের কিন্তু ডুরান্ড কাপ খেলার কোনো ইচ্ছা এই বছর নেই। এছাড়া বেশ কিছু ক্লাব, যেহেতু আইএসএলের ভবিষ্যৎ এখনও অবধি নির্ধারণ হয়নি যে আইএসএল হবে কি হবে না, তাই বেশ কিছু ক্লাব কিন্তু আইএসএলের যে ট্রান্সফার ডিলগুলো তারা রান করবে এটা বা প্লেয়ার সই করাবে, সেখানেও তো মোটামুটি তারা একটু ধীরে চলো নীতিতে চলছে। তাদের যে সমস্ত ফুটবলারের সাথে কথাবার্তা চলছিল সই করানোর ক্ষেত্রে, সেই সমস্ত ফুটবলারের সাথে কথাবার্তা কিন্তু একটু হলেও কমিয়ে দিয়েছে, মানে ধীরে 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 সুস্থে এখন কথাবার্তা বলছে। যতটা এগোনোর কথা বা এগিয়ে কথা বলাটার উচিত ছিল এখন বর্তমান সময় দাঁড়িয়ে, তত এগিয়ে কিন্তু কথাবার্তা বলছে না। তার একটাই কারণ, সেটা হচ্ছে আইএসএল কিন্তু এখনও নির্ধারণ হয়নি যে হবে কি হবে না। এবং এর পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে আইএসএলের ক্লাব এফসি গোয়া, বেঙ্গালুরু, চেন্নাই, ওড়িশা, তারপর হায়দ্রাবাদ, এরা কিন্তু তাদের যে প্রি সিজন প্ল্যান করেছিল যে খুব অনেক আগেই প্রি সিজন শুরু করে দেবে, সেই প্রি সিজন প্ল্যান কিন্তু পোস্টপন করে দিয়েছে এই একটা কারণেই, মানে আইএসএল হবে কি হবে না সেই একটাই কারণের জন্য কিন্তু তারা প্রি সিজন ক্যাম্পের ডেটও কিন্তু পিছিয়ে দিয়েছে বা সেটাকে পোস্টপন করেছে। অনেক দলই কিন্তু অনেক আগে থেকেই শুরু করতে চেয়েছিল, কিন্তু তারা সেই সমস্ত প্ল্যান পুরোপুরি ক্যান্সেল করে দিয়েছে। তো এই ছিল কিছু আপডেটস। এর পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, যেটা জানা যাচ্ছে যে এআইএফএফ কিন্তু কনফার্ম করেছে যে খুব তাড়াতাড়ি ভার আসতে চলেছে, ভার সিস্টেম চালু হবে আইএসএলে। কারণ যেভাবে আইএসএলের দলগুলো প্রফিট করছে আইএসএল থেকে, তাতে করে ভার আসা কিন্তু শুধু এখন সময়ের অপেক্ষা, এমনটাই জানিয়েছে। তো আইএসএলের দল যদি প্রফিট করে, আর যে শর্ত এফএসডিএল রেখেছে যে মোটামুটি ফিফটি পার্সেন্টের ওপরে কিন্তু শেয়ার হোল্ডার ক্লাবগুলির মধ্যে থাকছে, তো ক্লাবগুলি যদি প্রফিট করে, ভালো প্রফিট করে, তাহলে তারা অবশ্যই ভার আনার জন্য অনেকটা হেল্প করতে পারবে। তো সেই অনুযায়ী এআইএফএফ এরকম কিন্তু কনফার্ম করেছে যে ভার সিস্টেম খুব তাড়াতাড়ি চালু হবে। তো এবার যে আপডেটটা শেয়ার করার রয়েছে সেটা হচ্ছে চেন্নাইন এফসি দল কিন্তু অনেক দিন ধরেই জাভি হার্নান্ডেজকে দলে নেবার জন্য ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে। তো সেই ক্ষেত্রে এই ডিলটা কিন্তু খুব তাড়াতাড়ি ডান হচ্ছে, কারণ তার যে মেডিকেল টেস্ট হওয়ার দরকার ছিল বা করতে হয় প্লেয়ার সাইনিং করার আগে, সেটা কিন্তু মোটামুটি ঠিকঠাকভাবেই হয়েছে চেন্নাইন এফসি দলের ক্ষেত্রে বা জাভি হার্নান্ডেসের কিন্তু ঠিকঠাকভাবেই কিন্তু সেই মেডিকেল টেস্টটা হয়েছে। তাই শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা জামশেদপুর এফসি দল থেকে চেন্নাইন এফসি দলে আসা এই জাভি হার্নান্ডেসের। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ইন্টার কাশি এফসি দলের একজন তারকা ফুটবলার, তিরিশ বছর বয়সী মরক্কান উইঙ্গার, যে কিনা আই লিগে লাস্ট সিজনে ইন্টার কাশি এফসি দলের হয়ে ছটা গোল করেছে এবং অনেক কটা অ্যাসিস্টও করেছে। তো সেই মরক্কান উইঙ্গার কিন্তু এবার আইএসএল I league বাদ দিয়ে ভারতের অন্যান্য অন্য একটি দেশের লিগের ক্লাবে সই করে নিয়েছে ডমি বেলাঙ্গা। সেই প্লেয়ারটি সই করেছে কিন্তু একটি নতুন দলে, অ্যাথলেটিক ক্লাব দি এস ক্যালডাস, এই ক্লাবে কিন্তু সে সই করে নিয়েছে। তো তাকে কিন্তু ইন্টার কাশি এফসি দলের হয়ে আর খেলতে দেখা যাবে না। মরক্কিয়ান ফুটবলার কিন্তু আইএসএল I লিগে ভীষণভাবে সফল এবং এখন বর্তমান সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে গত দশ থেকে দশ এগারো বছর আমরা দেখেছি যে অনেক স্প্যানিশ ফুটবলার বেশি নিয়ে আসতো বেশিরভাগ দলগুলো, তার মধ্যে খুব কমই হয়েছে অন্যান্য দেশের ফুটবলার নিয়ে এসছে দলগুলো আর কি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে মরক্কান ফুটবলারের দিকে বেশি ঝোঁক পড়েছে, বেশি নজর পড়েছে আইএসএল দলগুলোর, মরক্কান ফুটবলার কিন্তু সই করাচ্ছে। তো এবার নেক্সট আপডেট যেটা বলা রয়েছে সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল এফসি দল লেফট ব্যাক পজিশনের ফুটবলার জয় গুপ্তাকে তিন বছরের চুক্তিতে সই করে নিয়েছে দেড় কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে। এরকম আপডেট কিন্তু বেশ কিছু বড় বড় ইস্ট বেঙ্গল এফসির ফ্যান পেজ থেকে দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে মার্কোস একটা আপডেট শেয়ার করে যে এখনও অবধি এই ডেটে জয় গুপ্তাকে কিন্তু ইস্ট বেঙ্গল এফসি দল সই করায়নি। হ্যাঁ, সই করানোর জন্য ইস্ট বেঙ্গল এফসি দল কথাবার্তা বলছে, কিন্তু এই ডিলটা এখনও অবধি ডান হয়নি, এরকম খবর কিন্তু দিয়েছে অবশ্যই মার্কোস মার্গুলো। তো এবার নেক্সট আপডেট যেটা বলার রয়েছে, মুম্বাই সিটি এফসি দল কিন্তু এখনও অবধি বিক্রম প্রতাপ সিংকে ছাড়েনি। ইস্ট বেঙ্গল এফসি দলে সে যোগ দিতে পারে, ইস্ট বেঙ্গল এফসি দল তাকে সই করিয়েছে এরকম খবর ছিল। কিন্তু মুম্বাই সিটি এফসি দলের তরফ থেকে যেটা মার্কাস জানালো যে মুম্বাই সিটি এফসি দল তাকে ছাড়েনি, তাকে ধরে রাখছে এবং সে মুম্বাই সিটি এফসি দলেই থাকছে। তো ইস্ট বেঙ্গল এফসি দলের এই প্লেয়ারটিকে নিয়েও মোটামুটি যে রিউমার, যে খবরটা ছিল সেটাও মোটামুটি আপাতত ফেক বা আপাতত কিন্তু মিথ্যা প্রমাণিত হলো। এর পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান দলকে নিয়ে রয়েছে, সেটা হচ্ছে Mehtab সিংকে নিয়ে। Mehtab সিংকে নিয়ে কি আপডেট রয়েছে, কি আপডেট দিল মার্কাস? তো মার্কাস যে আপডেটটা দিল সেটা হচ্ছে যে আইএসএল যেহেতু অনিশ্চয়তার মধ্যে রয়েছে, তাই এই চুক্তিটার ক্ষেত্রে যে যতটুকু মোহনবাগান দল মুম্বাই সিটি এফসি দলের সাথে কথাবার্তা বলে এগিয়েছিল ততটুকু জায়গাতেই কিন্তু স্টপ হয়ে রয়েছে, কারণ আইএসএল যেহেতু এখনও হবে কি হবে না সেটার কারণেই। শেষবার যেটা শুনেছে মার্কাস যে মুম্বাই সিটি এফসি দল তার সাথে মানে মেহতাবের সাথে চুক্তি বাড়ানোর একটা প্রস্তাব দিয়েছে। এইটুকু আপডেটই কিন্তু মার্কাস দিয়েছে। আর মোহনবাগান দল যতটুকু কথাবার্তা বলেছিল ততটুকুতেই আটকে রয়েছে বা ততটুকুতেই ধীরে চলো নীতি এখন প্রয়োগ করছে, কারণ যেহেতু আইএসএল মোটামুটি হবে কি হবে না সেটার জন্য যেহেতু এখনও ঠিকঠাক খবর নেই, তাই এই ছিল Mehtab সিংকে নিয়ে আপডেট। এবার সবশেষে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপডেট শেয়ার করব, সেটা কি? সেটা হচ্ছে ধরো অভিষেক সিংয়ের ক্ষেত্রে গোয়া এবং মোহনবাগান ফাইট করছে, ফিফটি ফিফটি পজিশনে রয়েছে, ফিফটি ফিফটি সিচুয়েশন রয়েছে এই ডিলটার ক্ষেত্রে দুটি দলের কাছেই। কিন্তু বন্ধুরা একটা জিনিস কি, যদি জয় গুপ্তাকে ইস্টবেঙ্গল এফসি দল সই করিয়ে নেয় বা ইস্টবেঙ্গল এফসি দলে যেতে দেয় এফসি গোয়া, তাহলে কিন্তু অভিষেক সিংকে মোহনবাগান দল পাবে না। তাহলে কিন্তু যে কোনো মূল্যে যে কোনোভাবে কিন্তু জয় গুপ্তার রিপ্লেসমেন্ট হিসেবে অভিষেক সিংকে এফসি গোয়া দল সই করাবেই, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। তখন গিয়ে কিন্তু এখন যে ফিফটি ফিফটি সিচুয়েশান চলছে তখন কিন্তু আর মোহনবাগানের ক্ষেত্রে সেই ফিফটি ফিফটি সিচুয়েশানটা থাকবে না। মোহনবাগান দল কিন্তু এই রেস থেকে পুরোপুরি আউট হয়ে যাবে, কারণ তখন কিন্তু যে কোনো মূল্যে এফসি গোয়া দল সই করিয়ে নেবে অভিষেক সিংকে, কারণ তাদের জয় গুপ্তার রিপ্লেসমেন্ট তো অবশ্যই দরকার। তো সেই ক্ষেত্রে যেভাবে মানোলো মার্কুইস এজেন্টের মতো কাজ করেছে, মানে জয় গুপ্তাকে ছেড়ে দেবে যদি অভিষেক যায় এফসি গোয়া দলে, এমনও বলেছে অভিষেককে, তাহলে অভিষেককে সই করানোর ক্ষেত্রে তারাই অনেকটা এগিয়ে রয়েছে আমার যতটুকু মনে হয়। দেখা যাক সেটা কী হয়, মানে ডিলটা কোন জায়গাতে গিয়ে ডান হয়। কিন্তু এটা কিন্তু লজিক্যাল দিক দিয়ে ভাবতেই হবে, যদি জয় গুপ্তাকে এফসি গোয়া দল ছেড়ে দেয় তাহলে কিন্তু অভিষেক সিংকে তারা সই করাবেই এবং মোহনবাগান দল কিন্তু সই করাতে পারবে না।